শহীদ প্রেসিডেন্ট জিয়াউরের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন মহানগর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ রাষ্ট্রপতি জিয়াউরের আদর্শকে বুক ধারণ করে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউরের

এমনকি তার মাজার পর্যন্ত জিয়ারত করতে দেওয়া হয়নি শাহাদত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপি তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন বলে জানান নগর বিএনপির যুগ্ম হাব্বায়ক শওকত আজম খাঁজা জানান প্রথম লক্ষ্য ছিল রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তার পরিবার তারা সবসময় চেয়েছে এই পরিবারকে ডিপ্রাইভ করার জন্য তার এই ফলশ্রুতিতে আজকে এখানে যে একটা সুন্দর পরিবেশ ছিল সেই পরিবেশকে তারা অবরুদ্ধ করে রেখেছিল এবং এই গেটটি সতেরো বছর বন্ধ ছিল এখানে যেন কেউ ঢুকতে না পারে তার জন্য তারা পুলিশ মোতায়েন করেছে আজকে পাঁচই আগস্ট পরবর্তীতে যে পরিবেশ ফিরে এসছে আমরা আশা করি এখানকার অবস্থান সৌন্দর্য আগের মতোই ফিরে আসবেন আমরা তিন দিন ব্যাপী একটি কর্মসূচি নিয়েছি কর্মসূচি আজকে প্রথম দিন অতিবাহিত দীর্ঘ সতেরো বছর পরে স্বাধীনভাবে মাজার জিয়ারত করতে পেরেছি ইতিপূর্বে গাড়ি ভাঙচুরি বিভিন্নভাবে হামলা করে কবর জিয়ারত করতে দেয়নি বিগত আওয়ামী লীগ সরকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিক্ষা দিয়ে গেছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় আর কিভাবে রাষ্ট্র সংস্কার করতে হয় তার ওই সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বিশেষ করে রহমানের কবরকে আরও জেউর নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হানিফ সৌদগর। আজকে আমরা সতেরোটি বছর পরে স্বাধীনভাবে এই শহীদ রাষ্ট্রপতি জেয় রহমানের কবরে এসে ফুল দিতে পেরেছি অনেক সময় আমরা আসতেও পারে নাই আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে পুলিশের গেট বন্ধ করা রাখা হয়েছিলো আজকে সেটা ভিন্ন চিত্র আমরা স্বাধীনভাবে দিতে পেরেছি আমি সেজন্য মোহান রবুল আলম তুক্রিয়া আদায় করছি আজকে যারা এই জিয় রহমানকে অস্বীকার করতেছে তারা এই জি রহমানের থেকে শিক্ষা নিতে হবে বাংলাদেশের রাষ্ট্র কীভাবে পরিচালনা করবে কীভাবে দেশ চালাবে কীভাবে সংস্কার করবে এগুলো সহিত রাষ্ট্রপতি জিয়া রহমান সব কিছু ওনার এসেডেন্ট ছিল এবং ওনার সুযোগ সন্তান আমাদের চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা যেটা সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের মূল লক্ষ্যে কাজ করতে হবে আর একটা আমি বিশেষ আজকে অনুরোধ জানাবো সিটি নিউজের মাধ্যমে এই জিয় রহমানের খবরকে আরও সুন্দর আলোকিত করার জন্য আমি এটা সময়ের দাবি সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি আহ্বান করার জন্য শ্রদ্ধা নিবেদনে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল হক মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সদস্য সচিব নাজিবুর রহমান মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর যুগ্ম সম্পাদক এম এ আজিস এস এম সাইফুল ইসলাম কাজী বেলাল শৌকত আজম খাজা ইয়াসিন চৌধুরী লিটন আর ইউ চৌধুরী শাহীন ইস্কান্দন মির্জা প্রচার সম্পাদক শাহাবুদ্দিন মুবিন সদস্য মঞ্জুর আলম হানিফ সদগর ও খামরুল ইসলাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক তাজউদ্দিন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিউদ্দিন সিটি নিউজ টিভি টোয়েন্টি চট্টগ্রাম